আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো কিশোরগঞ্জের সবচেয়ে সুন্দরতম রাস্তা এবং হাওরাঞ্চল এবং সাবেক রাষ্ট্রপতি মহোদয়ের বাড়ি। আর আমরা কিশোরগঞ্জ থেকে একদিনের ফ্যামিলি ট্যুরে গিয়ে কি কি করলাম সবই থাকবে আজকের এই ভিডিওতে। ঢাকা অথবা কিশোরগঞ্জ থেকে কিভাবে আসবেন এই জায়গায় সব ডিটেলসই থাকবে আজকের এই ভিডিওতে। তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। মিঠামইন আসতে হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, প্রথমে আসতে হবে কিশোরগঞ্জ। তারপর কিশোরগঞ্জ থেকে 50 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা চলে আসবেন বালিখোলা। তারপর বালিখোলা থেকে দরদাম করে একটি নৌকা রিজার্ভ করে নেবেন, অথবা আপনারা চাইলে লোকালেও যেতে পারেন। আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছিলাম সেই কারণে আমরা 3500 টাকা দিয়ে একটি নৌকা রিজার্ভ করে নিয়েছিলাম। দীর্ঘ 1 ঘন্টা জার্নির পর আমরা পৌঁছে গেলাম মিঠামইন উপজেলায়। তারপর ওখান থেকে আমরা দুইটি অটো রিজার্ভ করে নিই মিঠামইন জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে। অটো রিজার্ভ করার আগে অবশ্যই আপনারা দরদাম করে নেবেন। 800 থেকে 900 টাকার ভিতরেই বড় অটোগুলা পেয়ে যাবেন। আর আপনি যদি সিঙ্গেল হন তাহলে আপনারা 60 থেকে 70 টাকা ভাড়া দিয়ে মিঠামইন জিরো পয়েন্টে চলে আসতে পারবেন। এই রাস্তার আসল সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে বাইক নিয়ে আসতে হবে, তা না হলে মন খুলে সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আমরা যেহেতু ফ্যামিলি ট্যুরে আসছিলাম, যার জন্য আমরা বাইক নেই নাই, অটো দিয়েই ঘুরতে হচ্ছে আমাদের। তারপর আমরা এই সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে আসলাম মিঠামইন জিরো পয়েন্টে। আমরা যেই দিন গিয়েছিলাম সেদিন ছিল প্রচণ্ড রোদ। আমরা সবাই এই তীব্র রোদে লেবুর শরবত খেয়ে শরীর ঠান্ডা করার চেষ্টা করি। যত কষ্টই হোক না কেন, যত গরমেই লাগুক না কেন, হাওরের এরকম সুন্দর দৃশ্য দেখার পর মন অটোমেটিকলি শান্ত হয়ে যায়। আমরা কিছুক্ষণ মিঠামইন জিরো পয়েন্টে বসার পর চলে আসলাম এখন ইটনা হাইওয়ে রোডে। তারপর আমরা হাওরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ মহোদয়ের বাড়িতে। ভাইরে ভাই, যে পরিমাণের গরম, সেই গরম থেকে বাঁচার জন্য আমরা হাত মুখ ধোয়ার জন্য আব্দুল হামিদ মহোদয়ের বাড়ির সামনের মসজিদে প্রবেশ করলাম। সবকিছু মিলিয়ে বেশ ভালোই লাগছিল। মসজিদ থেকে আমরা ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে হাত মুখ ধৌত করে আবার চলে আসলাম মহোদয়ের বাড়ির সামনে। তারপর আমরা পরন্ত বিকালটা এইখানেই কাটিয়ে আমরা কিছুক্ষণ পর রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।